আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই আপনার নাম আমার নাম জেলাল মোহাম্মদ জেলাল ভাই আপনার নাম আমার শাইনুল ইসলাম নাম লিখি নিస్తే মানে চুপ মনে ভাতাটা দেবে কি নাম চাই দেব আচ্ছা দেওয়া যায় ভাই আপনার ফোন নম্বরটা বলেন জেরো ওয়ান ঠিক আছে ভাই আপনারা দুইজন কি বিবাহিত জি ভাই আমরা দুজনে বিবাহিত ভাই আপনার স্ত্রীর নাম বলেন ভাই আপনার স্ত্রীর নাম বলেন ভাই আপনার স্ত্রীর ফোন নম্বরটা বলেন মানে আমার স্ত্রীর নাম্বার নিয়ে আপনি কি করবেন আপনার স্ত্রীর ফোন নম্বরটা বলেন জিরো মানে আমার স্ত্রীর নাম্বার নিশ্চিত মানে দাঁড়ান বুঝাইতেছি আপনাকে ঠিক আছে ভাই ধন্যবাদ মানে আমার স্ত্রীর নাম্বার নিলেন মানে ভাই আমি বুঝলাম আমার স্ত্রীর নাম্বার নিয়ে আপনি কি করবেন কি করবেন আরে আপনাকে বুঝাইতেছি মানে আপনার স্ত্রীর ফোন নম্বর নিলাম কেন যদি মাঝে মাঝে একটু ফিরি থাকি একটু ফোনে কথা বলবো